নমস্কার দর্শক বন্ধুরা, আজকে দুটো কামরাঙার কলম কাটবো, যে মিষ্টি কামরাঙা। এই দেখুন, এই যে যত ডালা, সব ডালা থেকে ফুল। আর শুধু এখন যে ফুল বেরোচ্ছে তা নয়, এ সারা বছরই এইভাবে বেরোয়। এই যে সব পাখিতে খেয়ে ফেলেছে, এরকম সারা বছর একেবারে যত জায়গা দেখবেন, এই যে নিচে উপর সমস্ত জায়গায় ফুলে ভর্তি আছে, গাদা গাদা ফল। এখানে নিচেরগুলি আবার ছোটো সব ছেলে ফেলে তুলে ফেলে, বড় হতে দেয় না। এই কামরাঙা এই ধরনের কলম যারা করে, সেই কলম যদি আপনারা লাগান, এ লাগানোর 6 মাস পর থেকেই ফল পাবেন। এই দেখুন, গ্রাফটিং করলে রস নেই, গ্রাফটিং করলে সে গাছে দেরি হবে। আর এই যে দূরে না, আর এরকম জোর কলম, এই দেখুন ফুল অবস্থায় ফল অবস্থায় আমরা গাছ থেকে কাটি, আপনারা লাগাবেন, এই ফুল হয়তো আর ফল দাঁড়াবে না, এখন কাটা হলো, আবার 2 মাস পরেই ফুল আসবে। দেখুন একটুকু ডালায় কি পরিমাণ ফুল। এইবার চলুন দুটো সবেদা দেখে নিই।
এই দেখুন, এই যে সব সবেদা, এগুলো হচ্ছে কালো পাতি। এই যে সব দু তিনটে মোটা একসঙ্গে ধরে। আর এই সেই কলম, এই দেখুন, এই যে এই কলমও দেখাই, এই যে এই ধরা অবস্থায় কাটা। এই ধরনের কলম যারা করে বা সেখান থেকে যদি আপনারা গাছ নিয়ে লাগান তাড়াতাড়ি ফলন আসবে। আর যারা এই ডগা বাঁধবে, মানে গ্রাফটিং করবে, সেই গাছে অনেকটাই দেরি হবে ফল আসতে। এটা দেখছেন ক্রিকেট বল, এই যে এ সারা বছরই এরকম থাকে। এই যে এখানে দুটো ফল একটু বড়, এই দেখুন, এই যে আবার ফুল, সব ফুলে ভর্তি। এটা ক্রিকেট বল। এই যে এইটুকু একটা গাছ, এদিকে এইটুকু একটা ডগায় কলম করা, এই যে দুটো ফল ধরেই আছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমাদের কলম করা, কলম কাটা বা কী অবস্থায় কলমগুলি হয়, সমস্ত আমরা যা যা আমাদের নার্সারিতে যা যা করা হয় সবগুলি আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন, এমনকি শিখতেও পারবেন। আজ এখানে এই পর্যন্তই, নমস্কার।